ডায়াবেটিসের বিভিন্ন প্রকার রয়েছে। যেমন আমরা জানি, সাধারণত প্রচলিত ডায়াবেটিসের প্রকার হল টাইপ টু ডায়াবেটিস, যা সাধারণত তিরিশ বা চল্লিশ বছরের বেশি বয়সী রোগীদের মধ্যে দেখা যায় এবং ডায়াবেটিসের পারিবারিক ইতিহাস থাকে, কিন্তু খুব অল্প বয়সে ডায়াবেটিস শুরু হয় না। অন্যদিকে MODY এমন কিছু যেখানে তিন প্রজন্মের মধ্যে অল্প বয়সে ডায়াবেটিস শুরু হয়, অর্থাৎ বিশ বা তিরিশ বছরের কম বয়সে তিন প্রজন্মের মধ্যে ডায়াবেটিস থাকে। সুতরাং এটি একটি বিশেষ ধরনের ডায়াবেটিস যা সাধারণ টাইপ টু ডায়াবেটিস এবং টাইপ ওয়ান ডায়াবেটিস থেকে আলাদা। টাইপ ওয়ান ডায়াবেটিস হল ইনসুলিন প্রয়োজনীয় ডায়াবেটিস। সাধারণত বয়স হয় শৈশবে, যেখানে শিশুকে তার জীবনের জন্য ইনসুলিন প্রয়োজন হয়।